আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকে সারা দুনিয়ার মানুষ তারা চোখের পানি ফেলছে। কেন ফেলছে তা জানেন? খালেদা জিয়া তিনি একটা কথাই বলেছিলেন যে বিদেশের মাটিতে আমার কোনো বাড়ি নেই, কোনো গাড়ি নেই, যে এই দেশের জনগণ আমার, তারা আমার সন্তান, তারা আমার বাপ, তারা আমার ভাই, এবং এই দেশের মাটি আমার সব কিছু। যে মহিলা, যে নারী, যিনি এই কথাটা বললেন যে দেশের মধ্যে দেশের মানুষ এবং দেশ আমার, তারা সবাই আমার, আমি তাদের, আজকে সেই নারীর জন্য আজকে সারা বাংলাদেশের মানুষ তারা চোখের পানি ফেলছে এবং তারা কান্না করতেছে। কার জন্য? দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি কোনোদিন আলেম আলামাদেরকে তিনি কোনোদিন অপমান তিনি করেন নাই। তিনি আলেম আলামাদেরকে তিনি ভালোবেসে গেছেন। তিনি ইসলামের জন্য অনেক অনুদান তিনি রেখেছিলেন। ইসলামের জন্য যে অনুদানগুলা দেশনেত্রী বেগম খালেদা জিয়া রেখেছেন, এইরকম বিগত এই 17.5টা বছর যে সরকার ছিল, ইসলামের ক্ষতি ছাড়া সে ইসলামের কিছুই করেনি। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটা কথাই শুধু বলেছিলেন যে এই বাংলার জনগণ, এই বাংলার আলেম সমাজ, মাদ্রাসাগুলাতে কোনো জঙ্গি গঠন তৈরি হয় না, কোনো জঙ্গি সংগঠন মাদ্রাসায় তৈরি করতে পারে না। তাহলে বোঝা যাচ্ছে তিনি মাদ্রাসাকে কত ভালোবেসেছিলেন, আলেম আলামাদেরকে তিনি কত ভালোবেসেছিলেন। তাহলে আজকে সেই নেত্রীর জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সর্বস্তরের মানুষ তার জন্য দোয়া করছে এবং আলেম আলামা সবাই তার জন্য দোয়া করতেছে, চোখের পানি ফেলতেছে। আমরা মহান আল্লাহর কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ যখন ওনাকে সুস্থতা দান করে এবং হায়াতে তৈয়বা দান করুক, আমিন।